আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ একটা slingshot নিয়ে আপনাদের মাঝে আসলাম। এটা কালারফুল slingshot. এই কালারিং এটা আপনারা চাইলে রিমুভ করে ইউজ করতে পারেন, আবার লাগাই ইউজ করতে পারেন। এটা 7.5 সেন্টি slingshot. এটা 45 ডিগ্রিতে শুট করব। আমি রেফারেন্স পয়েন্টটা এক কোনারে রাখবো, আর অ্যাঙ্কার পয়েন্টটা আমার হাড়ের মুখের যে হাড়, হাড়ের নিচে আসবে। আর slingshot আবার যেটা প্রয়োজন হয় স্ক্রিনের নম্বর যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। চলুন এটা দেখো একটা শুট করি। প্রথম শুট প্রথমটাই লাগছে। আর এই রাবারগুলিতে প্রচুর পরিমাণ হিট, কিন্তু ফ্রি সাইজ ব্র্যান্ডের থেকে একটু টিকে কম, কিন্তু প্রচুর পরিমাণ হিট। slingshotটা ধরে খুবই কমফোর্ট আর শুট করে খুবই ইজি লাগতেছে আমার কাছে। যাক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।